ছেলে মেয়ে আমাদেরকে সারপ্রাইজটা কি দিল সেটাই আজ তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তার আগে বলি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বটনটি দাবিয়ে দিবে, তাহলে নতুন ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পাবে। সেদিন ছিল আমাদের বিবাহ বার্ষিকী। সকালবেলা ঘরের কাজ সেরে দুজনে মিলে বেরিয়ে পড়লাম মন্দিরে ঠাকুর দর্শন করতে, ঠাকুরের আশীর্বাদ নিতে। ওখানে মন্দিরের ভিতরে ভিডিও করা নিষেধ, তাই আর করতে পারিনি। এখানে দেখো কত সুন্দর সুন্দর বোটগুলো, সবগুলোই ফিশিং বোট। এগুলোর ব্যাপারেও তোমাদেরকে বলবো। খুব ভালো লাগছে না দেখতে? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তোমরা ভাবতে পারো বৌদি মন্দির থেকে খালে কেন চলে এলো, সেটাও বলবো। এটা মন্দির আর হচ্ছে ওখানে যে খালের মতো একদমই পাশাপাশি, তাই দুটো ভিডিও একসাথে করে দিলাম, তোমাদের দেখার একটু সুযোগ করে দিলাম। ভিতরে ঠাকুর দর্শনটা আমরা করে নিয়েছি, বাইরের থেকেই একটু ঠাকুরকে প্রণাম করলাম, সেটুকুই ভিডিওতে দিয়ে দিলাম। এই যে মন্দিরের চূড়োটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মন্দির নয়, এটা হচ্ছে একটা নূতন গেট করেছে, আর এইদিকে পুরনো মন্দিরটা। চলে আসি আবার খালের দিকে। বোটগুলো দেখতে পাচ্ছ, সমুদ্র কিন্তু একদমই আমাদের কাছে। এখান থেকে এই সব বোটগুলো সমুদ্রে চলে যায়, মাছ ধরে আবার এখানে এসে এরা ওয়েট করে। আমার তো ভীষণ ভালো লাগে, আর মন্দিরটাও খুব সুন্দর। আমি তো মাঝে মাঝেই এখানে আসি, আর কোনো স্পেশাল দিন হলে তো কোনো কথাই নেই। চলে এলাম সারপ্রাইজ পর্বে। ছেলে মেয়ে আমাদেরকে যে এতটা শখ করে দিবে সেটা বুঝতেই পারিনি। আমাদের বিবাহ বার্ষিকীর দিন রাত তখন 8:30 বাজে। বলে, মাম্মি ড্যাডি দুজনেই একটু রেডি হয়ে নাও। দুজনেই রেডি হয়ে নিলাম। ছেলেমেয়ের কথা আর ফেলতে পারলাম না, দেখি একটা কেক নিয়ে এসছে ওদের পকেট মানি খরচ করে। তারপরে কেকটা দুজন কেটে দুজন দুজনকে খাইয়ে দিলাম। ভীষণ আনন্দময় দিনটা কাটলো, যেটা আমি কখনো আশাই করিনি। এটা আমার বরবাবু একদমই পছন্দ করে না, লজ্জাও পায় বটে, কারণ আমাদের বিয়ে হয়ে গেছে অনেকগুলো বছরই হয়ে গেল। কিন্তু ছেলেমেয়ের কথা আর ফেলতে পারিনি। সন্তানের খুশি বাবা মায়ের খুশি। আমার বর তার ছেলেকে কেক খাইয়ে দিল। মেয়ে বলছে দুজনে এতটা লম্বা, তোমাদেরকে ভিডিওতে আনতে কিন্তু আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমাদের ঘরের প্লেসটা খুব কম ছিল, সরে যে ভিডিও করবে তার উপায় নেই। বাবা তার মেয়েকেও একটু কেক খাইয়ে দিল, মেয়েও খুব খুশি ছিল। ওদের খুশি দেখে আমাদেরও ভীষণ খুশি। এখানে আমার এক আঙ্কেল বয়স্ক, আমাকে মেয়ের মতোই জানে, প্রায়ই আমার ঘরে আসে। উপস্থিত মতে আঙ্কেলও ছিল, আঙ্কেলকেও কেক খাইয়ে দিয়ে ওনার আশীর্বাদটা নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবে।